অনেক দিন আগের কথা, এক সমৃদ্ধ গ্রামে এক ধনী জমিদার বাস করতেন। তার দুটি স্ত্রী ছিল। তার প্রথম স্ত্রী, যাকে তিনি খুব ভালোবাসতেন, তিনি লাগি নামে পরিচিত ছিলেন। আর তার দ্বিতীয় স্ত্রী, যাকে তিনি অবহেলা করতেন, তিনি আলাগ নামে পরিচিত ছিলেন। লোকে বলতো, লাগি তার কথা দিয়ে আগুন লাগাতে পারত এবং তার স্বভাব ছিল খুবই তেতো। সে সবসময় চাইত আলাগ এবং তার মেয়ে চম্পাবতী যেন তার চোখের সামনে না আসে। কয়েক বছর পর্যন্ত তারা সবাই একই বাড়িতে ছিল। কিন্তু একদিন লাগির নিত্যদিনের তিরস্কার ও ঝগড়ায় বিরক্ত হয়ে জমিদার আলাগ ও চম্পাবতীকে বাড়ির পেছনের একটি জীর্ণ কুঁড়ে ঘরে পাঠিয়ে দিলেন। কুঁড়ে ঘরটি ভাঙাচোরা ছিল, কিন্তু আলাগ তার আঁচলে মায়ের ভালোবাসা দিয়ে সেটিকে ঘর বানিয়ে ফেললেন। মা মেয়ে দিনরাত পরিশ্রম করত। তারা ক্ষেত থেকে ঘাস কাটত, জঙ্গল থেকে কাঠ আনত আর সন্ধেবেলায় একে অপরের কোলে মাথা রেখে চুপচাপ ঘুমিয়ে পড়ত। চম্পাবতী সুন্দরী ছিল, কিন্তু তার সৌন্দর্যে কোনো অহংকার ছিল না। সে শান্ত ও সরল ছিল এবং তার বড় বড় চোখে এক গভীর রহস্যের ছায়া ছিল। অল্প বয়সেই সে বুঝতে পেরেছিল যে এই পৃথিবী সৌন্দর্যকে নয়, ক্ষমতা আর চালাকিকে পূজা করে। একদিন যখন ধানের গাছগুলি কাঁচা শস্যে ভরে উঠেছিল, জমিদার চম্পাবতীকে বললেন, যা মা, ক্ষেত পাহারা দে। পাখিরা দিনরাত দল বেঁধে ধানের উপর ঝাঁপিয়ে পড়ে, কাউকে সেখানে বসতে হবে। চম্পা কিছু বলল না। সে মায়ের রুটির পুটলি নিয়ে ক্ষেতের দিকে রওনা হল। সেখানে ক্ষেতের মাঝখানে একটি উঁচু বাঁশের মাচা তৈরি করা ছিল। সেখানেই বসে সে পাখিদের তাড়াত এবং ক্ষেতের দিকে নজর রাখত। কিন্তু চম্পা একা ছিল না। চারদিকে ছিল ঘন জঙ্গল। বাতাস বইলে গাছের ডালপালা যেন ফিসফিস করত, যেন কেউ লুকিয়ে তাকে দেখছে। একদিন খেলার ছলে সে উচ্চস্বরে একটি গান গাইতে শুরু করল, বটের এখান থেকে চলে যাও, আমার ধান খেও না, তার বদলে আমি তোমাদের ভাজা চাল দেব। গানটি নিষ্পাপ ছিল, কিন্তু তার কণ্ঠে ছিল এক জাদু। তখনই জঙ্গল থেকে কেউ উত্তর দিল, আমি ধানও খাবো আর চালও, আমি চম্পাবতীকে বিয়ে করব আর তাকে আমার ঘরে নিয়ে যাব। চম্পা থমকে গেল, তার নিঃশ্বাস যেন আটকে গেল। সে মাচা থেকে নিচে নামল, এদিক ওদিক তাকাল, কিন্তু সেখানে কেউ ছিল না। ভয় পেয়ে সে বাড়ি ফিরে এসে মাকে সব জানাল। প্রথমে আলাগ হেসেছিল, কিন্তু মেয়ের মুখে ভয় দেখে সে বিষয়টি গুরুত্বের সাথে নিল। পরের দিন সেও সাথে গেল। চম্পা সেখানে দাঁড়িয়ে আবার সেই গানটি গাইল, বটের এখান থেকে চলে যাও, আমার ধান খেও না, তার বদলে আমি তোমাদের ভাজা চাল দেব। গানটি শেষ হতেই জঙ্গল থেকে আবার সেই আওয়াজ এলো। এবার তার প্রতিধ্বনি আরও গভীর ছিল, যেন কেউ খুব গভীর থেকে কথা বলছে। এবার আলাগও ভয় পেয়ে গেল। সে সঙ্গে সঙ্গে মেয়েকে নিয়ে বাড়ি ফিরে এসে তার স্বামীকে সব বলল। জমিদার প্রথমে হাসলেন, তারপর ভাবলেন হয়তো কেউ লুকিয়ে মজা করছে। পরের দিন সকালে তিনি নিজে আলাগ, চম্পাবতী এবং গ্রামের কিছু পরিচিত লোককে নিয়ে খেতে গেলেন।
আবার সেই গান এবং আবার সেই উত্তর। জমিদারও অবাক হলেন। তিনি উঁচুস্বরে জঙ্গলের দিকে তাকিয়ে বললেন, যদি তুমি সত্যিই চম্পাবতীকে বিয়ে করতে চাও, তবে আমাদের সামনে এসো। আমি কথা দিচ্ছি, তোমার সাথে তার বিয়ে দেব। এই কথা বলার সাথে সাথেই ঘন জঙ্গলের ঝোপঝাড়ের মধ্যে তোলপাড় শুরু হল। পাতা নড়ল, ডাল কাঁপল, আর তারপর এক বিশাল অজগর ধীরে ধীরে হামাগুড়ি দিয়ে বাইরে বেরিয়ে এলো। তার চোখ লাল ছিল এবং তার গায়ে সূর্যের আলো পিছলে যাচ্ছিল। লোকেরা চিৎকার করে ছুটে পালাতে লাগল, কিন্তু জমিদার সবাইকে থামালেন। ভয় পেও না, তিনি বললেন, এই এই যে উত্তর দিচ্ছিল, আর আমি কথা দিয়েছি। আলাক জোরে জোরে কাঁদতে লাগল। সে তার স্বামীর পা জড়িয়ে ধরল, চম্পা আমার একমাত্র মেয়ে, এই রাক্ষস সাপের সাথে তার বিয়ে দিও না। কিন্তু লাগি হাসল। সে তার স্বামীকে বলল, যাই হোক, প্রতিজ্ঞার চেয়ে বড় কিছু হয় না। চম্পার ভাগ্যে এটাই লেখা ছিল। আর সেদিনই গ্রামের সবার সামনে জমিদার চম্পাবতীর বিয়ে সেই রাক্ষস সাপের সাথে দিয়ে দিলেন। গ্রামের বাইরে একটি নতুন ঘরে চম্পা ও তার নাগস্বামী থাকতে শুরু করল। বিয়ের পর অজগরকে চম্পাবতীর সাথে সেই কুড়ে ঘরের একটি ঘরে রাখা হল। ঘরের বাইরে মা আলাগ সারা রাত অস্থিরভাবে এপাশ ওপাশ করতে লাগল, আর লাগি যেন কোনো বড় তামাশা দেখতে বসেছিল। তার চোখে ছিল ঘৃণার দীপ্তি। সে ভাবছিল, এতক্ষণে তো সেই সাপ তাকে জড়িয়ে ধরেছে, আর সকালে তার শুধু হাড়গুলো পাওয়া যাবে। ভিতরে চম্পাবতী কাঁপা কাঁপা নিঃশ্বাসে বসে বসে ঈশ্বরকে স্মরণ করছিল। তার চোখ থেকে জল ঝরছিল আর মনে একটাই প্রার্থনা ছিল, হে ভগবান, তুমি যেমন ভাগ্য দিয়েছ তা আমি গ্রহণ করব, কিন্তু আমার আত্মাকে রক্ষা করো। রাত অভীর হতে লাগল। বাতাস শীতল ও ভারী হয়ে এলো। ঘরে কোনো চিৎকার ছিল না, কোনো ফোঁসফোঁসানিও ছিল না, শুধু একটা অদ্ভুত রহস্যময় নীরবতা ছিল, যেন রাত নিজেই থমকে গেছিল। সকালে যখন হালকা রোদ কুঁড়েঘরের ভেতরে এলো, আলাক ঘাবড়ে গিয়ে দরজা খুললেন। তার বুক কাঁপছিল, কিন্তু যেই তিনি ভিতরে উঁকি দিলেন, তিনি হতভরাগ হয়ে গেলেন। চম্পাবতী সেখানে মাটিতে ছিল না। সে কাঁদছিল না, মরেও পড়েছিল না। সে জানালার পাশে বসেছিল, গভীর ঘুমে, আর তার পুরো শরীর মাথা থেকে পা পর্যন্ত সোনার গহনায় সজ্জিত ছিল। তার চুলে সোনার ফুলের বেণী ছিল, হাতে চুড়ি, বাজুবন্ধ, কানে ঝুমকো, পায়ে ঝনঝন করা পায়েল এবং কোমরে ঝলমলে করধ্বনি। তার পাশে অজগর ছিল না, যেন সেটি কোথাও অদৃশ্য হয়ে গেছে। চম্পা! মা কেঁপে ওঠা স্বরে ডাকলেন। চম্পাবতী চোখ খুলল আর হেসে বলল, মা, আমার কিছু মনে নেই, কিন্তু সারা রাত যেন কেউ আমাকে স্বপ্নের জগতে নিয়ে গিয়েছিল। আর এখন দেখো এই সব। আলাগের চোখ থেকে আনন্দের অশ্রু গড়িয়ে পড়ল। তিনি তার মেয়েকে জড়িয়ে ধরলেন। ভয়, অলৌকিকতা এবং আশীর্বাদের এক অদ্ভুত মিশ্রণ ছিল সেই মুহূর্তটি।
কিছুক্ষণ পর যখন বাবা ও লাগি সেখানে পৌঁছলেন, তারাও চম্পাকে সোনায় মোড়া দেখতে পেলেন। বাবা অবাক হলেন, কিন্তু লাগির মনে ঈর্ষার আগুন জ্বলে উঠল। আমার মেয়েও এর চেয়ে কম নয়, তারও এই সৌভাগ্য পাওয়া উচিত, সে ভাবল। আর তারপর সে জেদ ধরল, আমার মেয়ের জন্য তেমনই বর চাই, তুমি আবার সেই জঙ্গলে যাও এবং আরেকটা অজগর নিয়ে এসো। জমিদারকে মানা করা বৃথা ছিল। অনেক দাস ও লোক নিয়ে তিনি জঙ্গলের দিকে গেলেন। ঘণ্টার পর ঘণ্টা খোঁজার পর একটি অন্য বিশাল অজগর পাওয়া গেল। সেটি আগেরটির মতো সুন্দর বা রহস্যময় ছিল না, বরং তার চোখে লাল ডোরা এবং শরীরে গভীর কালো দাগ ছিল। কিন্তু লাগির এতে কোনো ফরক পড়ল না, তার চোখে শুধু সোনা ছিল। সেদিনই সে তার মেয়ের বিয়ে সেই অজগরের সাথে দিয়ে দিল। রাতে সেই কুঁড়েঘরের একটি ঘরে তাকে অজগরের সাথে বন্ধ করে দেওয়া হলো। লাগি এখন চম্পাবতীর মায়ের মতো বাইরে বসে কাঁদছিল না, বরং সে সেখানেই ঘরের বাইরে আসন পেতে বসে পড়ল, যেন কোনো উৎসবের অপেক্ষা করছে। সে ভাবছিল, কাল সকালে আমার মেয়েও সোনায় মোড়া থাকবে আর পুরো গ্রাম দেখবে। ঘরের ভিতরে মেয়েটি ভয়ে কাঁপছিল, তার হেঁচকি উঠছিল। হঠাৎ মাঝরাতে ভেতর থেকে একটি ক্ষীণ আওয়াজ এলো, মা, আমার পায়ে সুরসুরি হচ্ছে। লাগির মুখে হাসি ছড়িয়ে পড়ল। আমার মেয়ে, আমার জামাই তোমাকে পায়েল পরাচ্ছে, সে গর্বের সাথে বলল। ভিতরে অজগর ফুঁস হরে উঠল এবং তার চোয়াল আরও এগিয়ে দিল। কিছুক্ষণ পর আবার মেয়েটির কাঁতরানো আওয়াজ এলো, মা, আমার কোমরে সুরসুরি হচ্ছে। লাগি আরও খুশি হয়ে বলল, মেয়ে, এবার সে তোমার সোনালি করধ্বনি পরাচ্ছে। কিন্তু এবার আওয়াজটি ক্ষীণ ছিল, ব্যথায় ভরা ছিল। লাগির মুখে ঔজ্জ্বল্য তখনও ছিল, কিন্তু সে জানত না যে বাইরে সে যে সোনা ভাবছে, ভিতরে সেই মেয়েটি অজগরের ক্ষুধা হয়ে উঠেছে। অন্ধকার রাত তার পূর্ণ নীরবতা নিয়ে জঙ্গলের কুঁড়েঘরের উপর ছেয়েছিল। চারদিকে শুধু ঝিঝি পোকার শব্দ ছিল আর কোথাও কোথাও দূর থেকে প্যাঁচার ডাক। ভিতরে অজগর তার ধীর ফোঁসফোঁসানি নিয়ে লাগের মেয়ের দিকে এগিয়ে যাচ্ছিল। মেয়েটি ভয়ে কাঁপছিল, তার চোখ দিয়ে জল ঝরছিল এবং সে বারবার তার মাকে ডাকছিল। কিন্তু মা যে বাইরে বসেছিল, সে তার কল্পনায় সোনার স্বপ্নে বিভোর ছিল। হঠাৎ ভিতর থেকে একটি ভীত আওয়াজ এলো, মা, আমার বুকে সুরসুরি হচ্ছে। বাইরে বসা লাগি কোনো উদ্বেগ ছাড়া হেসে বলল, আমার মেয়ে, আমার জামাই তোমাকে শাল পরাচ্ছে। ভিতরে অজগর এখন মেয়েটির বুকের কাছে পৌঁছে গিয়েছিল এবং তার গরম নিঃশ্বাস তার ত্বকে জ্বালা সৃষ্টি করছিল। মেয়েটির আওয়াজ আবার কেঁপে উঠল, মা, আমার গলায় সুরসুরি হচ্ছে। কিছু না ভেবে, কোনো ভয় ছাড়া লাগি বলল, আমার মেয়ে, এবার সে তোমার সুন্দর গলায় মুক্ত মালা পরাচ্ছে। কিন্তু এবার সেই আওয়াজটি ধীরে ধীরে ক্ষীণ হয়ে এলো। তারপর হঠাৎ নীরবতা ছেয়ে গেল।
কুঁড়েঘরের ভিতরে এখন আর কোনো আওয়াজ ছিল না। লাগি ভাবল যে তার মেয়ে গহনা পেয়ে খুশি হয়েছে এবং নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েছে। সেও তৃপ্ত হাসির সাথে তার বিছানায় শুয়ে পড়ল। সকাল হল। সূর্যের হালকা রশ্মি কুঁড়েঘরে প্রবেশ করছিল। পাখিরা কিচিরমিচির করছিল, কিন্তু লাগির মন যেন গান গাইছিল। সে হাসি মুখে দৌড়ে গেল তার মেয়েকে নতুন রূপে দেখার জন্য। কিন্তু যখন সে ঘরে পৌঁছল, তার বুক ধরাস করে উঠল। ভিতরে কুঁড়ে ঘরে কেবল অজগরটি শুয়েছিল, বিশাল, শান্তিতে, চোখ বন্ধ, যেন একটি দীর্ঘ তৃপ্তির ঘুমে। কিন্তু তার দেহ এখন আগের চেয়েও আরও ফুলে গেছিল। তার চামড়ায় টান ছিল, যেন সে কোনো বড় গ্রাস গিলেছে। মেয়েটি সেখানে ছিল না। লাগির নিঃশ্বাস আটকে গেল। সে কাঁপতে কাঁপতে পিছিয়ে গেল। তারপর আবার অজগরের দিকে তাকালো। তখনই তার চোখে পড়ল যে অজগরের পেটটি আরও বড় ও ভারী ছিল। সে বুঝতে পারল তার লোভ তার মেয়েকে গিলে ফেলেছে। না! সে চিৎকার করে উঠল এবং মাটিতে পড়ে গেল। সে হাউমাউ করে কাঁদতে লাগল। তার চিৎকার শুনে জমিদার দৌড়ে এলেন। যখন তিনি দেখলেন যে অজগরটি আরামে শুয়ে আছে এবং মেয়েটি নিখোঁজ, তখন তিনিও বুঝতে পারলেন। তিনি সেখানেই মাটিতে বসে পড়লেন মাথা ধরে। কিছুক্ষণ পর আলাগ ও চম্পাবতীও সেখানে পৌঁছলেন। যখন তারা এই ভয়ঙ্কর দৃশ্য দেখলেন, তখন তারাও হাউমাউ করে কাঁদতে লাগলেন। গ্রামের লোকেরাও জড়ো হল। সবাই লাগি এবং তার স্বামীর লোভীর মূর্খতার জন্য তিরস্কার করল। তাদের ধিক্কার দেওয়া হলো। লোকেরা মিলে সেই অজগরটিকে ধরে তার দেহ থেকে মেয়েটির মৃতদেহ বের করল এবং তার যথাযথ সৎকার করা হলো। কিন্তু এর পরেও লাগি এবং জমিদারের মনে কোনো অনুতাপ ছিল না, বরং এখন তাদের মনে চম্পাবতী এবং আলাগের প্রতি ঘৃণা ও হিংসা ভরে গিয়েছিল। যদি চম্পা না থাকত তাহলে আমাদের মেয়ে বেঁচে থাকত, এই ভেবে তারা তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে লাগল। এবং তারপর একদিন এক অন্ধকার রাতে যখন চম্পাবতী এবং তার মা কুঁড়ে ঘরে ঘুমিয়েছিল, লাগি এবং জমিদার অস্ত্রশস্ত্র নিয়ে সেখানে পৌঁছলেন। তারা দুজনকে বেঁধে জঙ্গলের গভীরে নিয়ে গেলেন। তারপর তাদের বিষ খাওয়ানো বা মেরে ফেলার ঠিক আগেই ঝোপের আড়াল থেকে একটি তীক্ষ্ণ ফসফসানি শোনা গেল। হঠাৎ একটি অজগর আবির্ভূত হল, আগেরটির চেয়েও বড়, তেজস্বী এবং ভয়ঙ্কর। তারা কিছু বোঝার আগেই অজগরটি এক ঝটকায় লাগিয়ে এবং জমিদারকে তার প্যাচের মধ্যে নিয়ে গেল এবং তাদের গিলে ফেলল। তাদের মুখ থেকে কোনো চিৎকারও বের হল না। এরপর সেই অজগরটি অজ্ঞান হয়ে থাকা চম্পাবতী এবং আলাগকে তুলে নিয়ে জঙ্গলের এক শান্ত ও সুন্দর স্থানে নিয়ে গেল। যখন চম্পাও তার মায়ের জ্ঞান ফিরল, তখন তারা এক অজানা এবং অদ্ভুত জায়গায় ছিল। চারদিকে ছিল ঘন জঙ্গল, কিন্তু তা ভীতিকর ছিল না, বরং শান্ত, ফুলে ভরা পাখির কিচিরমিচির শব্দে জীবন্ত। কিন্তু তারা ভয় পেয়েছিল। তখনই সেই অজগরটি তাদের কাছে এলো এবং বলল, ভয় পাওয়ার দরকার নেই, আমি তোমাদের রক্ষক। চম্পাও তার মা মাথা ঝুঁকিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করলেন। কয়েকদিন সবকিছু শান্তিতে কাটল, কিন্তু তারপর একদিন আলাগ অসুস্থ হয়ে পড়লেন এবং দ্রুতই তার মৃত্যু হল। এখন চম্পাবতী একা হয়ে গেল।
একদিন যখন অজগরটি বাইরে গিয়েছিল, একটি বৃদ্ধা চম্পার কুঁড়ে ঘরে এলেন। তিনি খুব সাধারণ দেখতে লাগছিলেন, কিন্তু তার চোখে কিছু দিব্যতা ছিল। চম্পা অনেকদিন পর কোনো মানুষকে দেখেছিল, তাই সে তার খুব আদর যত্ন করল, খাবার দিল এবং সেবা করল। বৃদ্ধা হেসে বললেন, তোমার সেবায় খুশি হয়ে আমি তোমাকে একটি রহস্য বলছি। যাকে তুমি অজগর ভাবছ, সে কোনো সাধারণ প্রাণী নয়, সে একজন দেবতা। প্রতি রাতে সে তোমাকে চিমটি কেটে দেখে তুমি ঘুমিয়েছ কিনা। তারপর সে অজগরের রূপ ছেড়ে স্বর্গে চলে যায় এবং অন্যান্য দেবতাদের সাথে সময় কাটায়। চম্পা অবাক হয়ে জিজ্ঞেস করল, আমি কি তার আসল রূপ দেখতে পারি? বৃদ্ধা বললেন, রাতে ঘুমের ভান করবে, কিন্তু সত্যি সত্যি ঘুমিয়ে পড়বে না। যখন সে তার রূপ ছাড়বে এবং স্বর্গে যাওয়ার জন্য প্রস্তুত হবে, তখন সেই রূপটি তুলে আগুনে ফেলে দেবে। সেটি জ্বলতে শুরু করলে তার শরীরে জ্বালা অনুভব হবে। তখন তুমি তাকে পাখা দিয়ে বাতাস করবে, সে কিছুক্ষণেই শান্ত হয়ে যাবে। তারপর সকালে যখন সে ঘুম থেকে উঠবে, তখন তুমি তাকে ফুলের মালা পরিয়ে নম্রভাবে প্রণাম করবে। তখন সে তোমার সামনে তার আসল রূপে আসবে। চম্পাবতী মাথা নাড়ল। এরপর কি হবে? চম্পা কি তার দেবতা স্বামীকে দেখতে পাবে? সে কি প্রেমের এই রহস্য থেকে এক নতুন গল্পের সূচনা করবে? যখন সেই বৃদ্ধা অজগর দেবতার আসল রূপের রহস্য চম্পাবতীর সামনে প্রকাশ করলেন, তখন চম্পাবতীর মন যেন প্রদীপ দিয়ে ভরে উঠল। সে ভেতর থেকে উল্লসিত হয়ে উঠল। তার মুখে ছিল এক অদ্ভুত তৃপ্তি, যেন বছরের পর বছর ধরে অপেক্ষা করা একটি স্বপ্ন এখন বাস্তব হতে চলেছে। সে সেই মহিলাকে ঘড়া ভর্তি সোনার উপর উপহার দিল এবং হৃদয় থেকে ধন্যবাদ জানালো। রাত এলো। চম্পাবতী তেমনই করল যেমন বৃদ্ধা বলে গিয়েছিলেন। সে বিছানায় শুয়ে থাকল, চোখ বন্ধ করে নিল, কিন্তু মন ও কান সজাগ রাখল। রাতের এক প্রহর পর অজগরের ফোঁসফোঁসানি তার কাছে এলো। সে ধীরে করে চম্পাকে চিমটি কেটে দেখল যে সে জেগে আছে কিনা। চম্পার নিঃশ্বাস আটকে রাখল। অজগরটি কয়েক মুহূর্ত তার দিকে তাকিয়ে রইল। তারপর যেন তার শরীর থেকে কোনো স্তর সরে গেল। সে তার রূপটি ছেড়ে দিয়েছিল এবং যেই সেই রূপটি মাটিতে পড়ল, সেখানে একজন তেজস্বী দেবতা দাঁড়িয়েছিলেন। দিব্য তেজ, সোনালি পোশাক, উজ্জ্বল চোখ এবং শরীরে এক অলৌকিক আভা। তিনি মুহূর্তের জন্য থামলেন, তারপর আকাশের দিকে উড়ে গেলেন। চম্পা সঙ্গে সঙ্গে উঠল এবং তেমনই করল যেমন বৃদ্ধা বলেছিলেন। সেই অজগরের রূপটি আগুনে ফেলে দিল। কিছুক্ষণের মধ্যে দেবতার জ্বালা অনুভব হল। তিনি ছুটে ফিরে এলেন। এখন তিনি দেবতারূপে তার সামনে দাঁড়িয়েছিলেন। কেন করলে তুমি এটা? তিনি ক্লান্ত স্বরে জিজ্ঞেস করলেন। চম্পা চুপচাপ তাকে পাখা দিয়ে বাতাস করতে শুরু করল। কিছুক্ষণের মধ্যেই তিনি শান্ত হয়ে গেলেন এবং ঘুমের কোলে ঢলে পড়লেন। পরের দিন সকালে যখন তিনি ঘুম থেকে উঠলেন, চম্পা ফুলের মালা বানিয়ে তার গলায় পরিয়ে দিল এবং তাকে প্রণাম করল। এখন তাদের মধ্যে কোনো রহস্য ছিল না। দুজন একে অপরকে সত্যিকারের গ্রহণ করল এবং মাস পর্যন্ত সুখে স্বর্গীয় জীবনের আনন্দ উপভোগ করতে লাগল।
কিন্তু সুখ হয়তো ভাগ্য বেশি দিন স্থায়ী হতে দিতে চায়নি। একদিন যখন তার স্বামী কোনো দেবকাজে বাইরে গিয়েছিলেন, সেই বৃদ্ধা আবার তাদের আশ্রমে এলেন। চম্পা তাকে দেখে খুশি হল এবং আদর যত্ন করে স্বাগত জানাল। কিন্তু এবার বৃদ্ধার চোখে আগের মতো সৌম্যভাব ছিল না। তার হাসিতে কোনো চালাকি লুকিয়েছিল। তিনি বললেন, মেয়ে, আমি আবার তোমার ভালোর জন্য এসেছি। কাল দুপুরে যখন তোমার স্বামী ফিরবেন, তখন তাকে তোমার সাথে একই থালায় খেতে বলো। যখন তোমরা দুজনে একই থালায় ভালোবাসার সাথে খাবে, তখন সে তোমার মুখে এমনভাবে বাঁধা পড়বে যে সারা জীবন তোমার থেকে আলাদা হতে পারবে না। আর খাওয়ার পর তাকে বলো যে তুমি তার মুখে অনেক গ্রাম দেখেছ। তাকে অনুরোধ করো যেন সে পুরো মুখ খোলে, যাতে তুমি পুরো পৃথিবী দেখতে পারো। তারপর যা হবে সেটাই তোমার ভাগ্যের দরজা খুলে দেবে। চম্পা দ্বিধায় পড়ে গেল, কিন্তু বৃদ্ধা তাকে আশ্বস্ত করলেন। যাওয়ার সময় সে আবার ঘোড়া ভর্তি সোনার উপর উপহার পেল। পরের দিন দুপুরে চম্পা দেবতা স্বামীকে বলল, আজ আমরা একই থালায় খাব। স্বামী একটু অবাক হলেন। আজ তুমি একটু অন্যরকম আচরণ করছো, আমার ঠিক ভালো লাগছে না। চম্পা হেসে কথাটি এড়িয়ে গেল। খাবার পর সে আস্তে করে বলল, আমি আজ তোমার মুখের দিকে তাকালাম, সেখানে তো অনেক গ্রাম ছিল। আমি পুরো পৃথিবী দেখতে চাই। তুমি কি তোমার মুখটি পুরো খুলতে পারো? দেবতা চমকে গেলেন। কে তোমাকে এসব বলেছে? তিনি গম্ভীর হয়ে গেলেন। তুমি কি পৃথিবী দেখতে চাও নাকি আমাকে? চম্পা একটু ইতস্তত করল, তারপর বলল, আমার দুটোই চাই, তোমাকেও আর পৃথিবীও। দেবতা চুপ করে রইলেন। তারপর দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বললেন, ঠিক আছে, আমি তোমাকে দেখাচ্ছি, কিন্তু মনে রাখবে এরপরে আমাকে যেতে হবে। আমি ছ মাস পর ফিরব। তারপর তিনি তার মুখটি পুরো খুললেন এবং চম্পা দেখল, সত্যি তার ভিতরে পুরো পৃথিবী সমাহিত ছিল। গ্রাম, নদী, জঙ্গল, শহর, পশু পাখি, সবকিছু, যেন তিনি নিজেই মহাবিশ্বের দরজা ছিলেন। দেখতে দেখতে সেই দেবতা নদীর দিকে গেলেন এবং তাতে মিশে গেলেন। তিনি যাওয়ার সময় একটি সোনার আংটি দিলেন এবং বললেন, এই আংটিটি কখনো হারাবে না। আমার মা একজন রাক্ষসী, যিনি আমার জন্য একটি মাংসাশী কন্যা বেছে নিয়েছিলেন। আমি তার সাথে বিয়ে না করে তোমার সাথে করেছি। সে তোমাকে শেষ করতে চায়। এই আংটি থাকলে তুমি সুরক্ষিত থাকবে। ছয় বছর পর তুমি আবার আমার সাথে দেখা করবে।
চম্পা হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। তার ভুলের উপলব্ধি হল। সে কাঁদতে কাঁদতে জঙ্গলে ঘুরতে লাগল। আংটিটি বুকে আঁকড়ে ধরে ছয় বছর কেটে গেল। রাক্ষসী শাশুড়ি তাকে ঠকানোর সব চেষ্টা করল, কিন্তু সোনার আংটিটি প্রতিবার তাকে রক্ষা করল। আর তারপর একদিন জঙ্গলে ঘুরতে ঘুরতে সেই দেবতা স্বামী আবার তার সামনে আবির্ভূত হলেন। দুজনের চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। বছরের পর বছর অপেক্ষা, যন্ত্রণা, প্রেম এবং তপস্যা সব মিলে তাদের আলিঙ্গনে মিশে গেল। কিন্তু যেই চম্পা তাকে আলিঙ্গন করল, আংটিটি তার আঙুল থেকে উধাও হয়ে গেল। এখন সে অরক্ষিত হয়ে গিয়েছিল। দেবতা সব বুঝতে পারলেন। তিনি চম্পাকে সুরক্ষিত করলেন, কিন্তু রাক্ষসী মায়ের এখন আর সহ্য করা কঠিন ছিল।
রাক্ষসী শাশুড়ি এবার শেষ চাল দিল। সে একটি চিঠি লিখল, এটি আমার সবচেয়ে বড় শত্রু, একে শেষ করে দাও, কিন্তু এর মাংসের একটি টুকরো আমাকে পাঠিয়ে দিও। সে এই চিঠিটি একটি রাক্ষসের হাতে তুলে দেওয়ার জন্য চম্পাকেই পাঠিয়ে দিল, না বলে যে তাতে কি লেখা আছে। চম্পা চিঠি নিয়ে চলতে লাগল, কিন্তু সেই মুহূর্তে তার স্বামীর মনে হল যে কিছু অঘটন ঘটতে চলেছে। তিনি ছুটে এসে চম্পার হাত থেকে সেই চিঠিটি কেড়ে নিয়ে পড়লেন। চিঠিটি পড়তেই তার চোখে আগুন ভরে গেল। তিনি বাড়ি ফিরে এলেন এবং একটিও কথা না বলে তার রাক্ষসী মাকে শেষ করে দিলেন। এরপর চম্পা এবং তার স্বামী রাক্ষসদের সেই রাজ্য ছেড়ে দিলেন। তারা এক নতুন শহরে বসতি স্থাপন করল, যেখানে কোনো ছলনা ছিল না, রাক্ষসী শাশুড়ির ভয়ও ছিল না। তাদের প্রেম এখন সত্যি ছিল এবং পূর্ণ ছিল। সেখানে তারা বছরের পর বছর শান্তি, প্রেম এবং ভারসাম্য নিয়ে জীবন কাটাল। চম্পাবতীর গল্প গ্রাম গ্রামান্তরে, জঙ্গলে জঙ্গলে ছড়িয়ে পড়ল। এক মেয়ে যে ভালোবাসা, ধৈর্য এবং বিবেক দিয়ে একজন দেবতাকে পেয়েছিল। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল গুপ্ত রহস্যকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার পরের ভিডিওতে।